দুর্নীতির অভিযোগে আলোচিত সাবেক আইজিপি Benazir আহমেদের বিরুদ্ধে ১১ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের মামলায় চার্জশিটের অনুমোদন দিয়েছে দুদক। যুক্তরাষ্ট্র, কানাডা সহ বিভিন্ন দেশে তার সম্পদের তথ্য চেয়েও চিঠি পাঠিয়েছে সংস্থাটি। জানিয়েছে, Benazir পরিবারের বিরুদ্ধে মানি লন্ডারিং সহ আরও কয়েকটি দুর্নীতির মামলা তদন্তাধীন আছে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Benazir Ahmed ছিলেন পুলিশের সাবেক প্রধান। সেই ক্ষমতার অপব্যবহার করে গড়েছেন অঢেল সম্পদ। অত্যাধুনিক ফ্ল্যাট, জমি, বিলাসবহুল রিসোর্ট সবই আছে তার। বিদেশেও আছে তার প্রচুর সম্পদ। এসব অভিযোগে তার বিরুদ্ধে দায়ের হওয়া একটি মামলার চার্জশিট সোমবার অনুমোদন দিয়েছে কমিশন, যেখানে তার বিরুদ্ধে ১১ কোটি টাকার বেশি অবৈধ সম্পদ অর্জনের প্রমাণ পেয়েছে দুদক।
১১,৪,৪৪৩,৫৭৬ টাকা মূল্যের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করত দুর্নীতি দমন কমিশন আসামি Benazir আহমেদের নামে বিজ্ঞ আদালতে চার্জশিট দাখিলের অনুমোদন দিয়েছেন।
ব্রিফিংয়ে জানানো হয়, বেনজিরের যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং কানাডায় সম্পদ রয়েছে, রয়েছে ব্যবসায়িক বিনিয়োগও। এসব বিষয়ে বিস্তারিত তথ্য চেয়ে দেশগুলোতে পাঠানো হয়েছে চিঠি।
Benazir আহমেদের নামে আমেরিকা, কানাডা, ইউকে সহ বিদেশে অবস্থিত স্থাবর অস্থাবর সম্পদ এবং বর্ণিত ব্যবসায়িক প্রতিষ্ঠানে বিনিয়োগকৃত অর্থের সাক্ষ্য প্রমাণের জন্য এমএলআর প্রেরণ করা হয়েছে।
এদিকে অগ্রণী ব্যাংকের ফ্লোর স্পেস ক্রয়ে ২২ কোটি টাকার দুর্নীতির অভিযোগের প্রমাণ পেয়েছে দুদক। এই অভিযোগে ব্যাংকের সাবেক দুই এমডি সৈয়দ আব্দুল হামিদ ও মোহাম্মদ শামসুল আলম সহ ৯ জনের বিরুদ্ধে ৩টি মামলা করেছে প্রতিষ্ঠানটি। রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা।